মহামতি মারওয়ান,
জনাব জনাব জনাব,
কাবিল খা গিয়েছে, এখন পর্যন্ত ফিরে আসছে না। তাহলে কি কাবিল খা ব্যর্থ হয়ে আমার এই রাজ দরবার?
না জনাব,
হুজুর হুজুর, এটা নিয়ে আইছি আমি, ছাতো করে নিয়ে আইছি বুঝছেন? আশপাশে তাহলে কত ভাত খেয়েছি, পরে কই কে হলি তাড়াতাড়ি এসো। আচ্ছা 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 হুজুর হুজুর হুজুর,
এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলাইকুম নূর ইসলাম, আলাইকুম নূর।
আসন গ্রহণ করো।
না যাব না, আপনি হচ্ছেন সম্রাট আর আমি হচ্ছি সাধারণ প্রজা।
বসেন।
আপনার সামনে ওই আসন উপবেশন করার ক্ষমতা আমার নেই। কি জন্য ডেকেছেন দয়া
ঠিক আছে।
হ্যাঁ
করে বলুন।
মহামন্ত্রী মারওয়ান, জব্বারকে কেন ডেকে আনা হয়েছে কথাগুলো খুলে বলা হোক।
বলুন জনাব। আব্দুল জব্বার,
বলুন মন্ত্রীমশাই।
হ্যাঁ
তোমাকে কেন এই মক্কা মদিনা দামেস্কের অধীশ্বর এখানে আমন্ত্রণ করেছে তুমি কি জানো?
না, আমি তো জানি না।
জনাবের একমাত্র বহিন সুন্দরী সালেহা খাতুন তোমাকে কোথায় কি অবস্থায় দেখেছে আমরা কেউ বলতে পারবো না। তোমার রূপ দেখে সে উন্মাদ পাগল হয়ে গেছে, তাই তো মনে মনে স্থির করেছে তোমাকে সে শাদী করবে,
জব্বার,
বলুন যাব না,
আমার আব্বা জান যখন এই দুনিয়া হতে চিরবিদায় নিয়ে চলে যায়, আমাকে ডেকে বলেছিল, রে জিৎ, আমি তোর কাছে রেখে যাচ্ছি তোর আদরের ছোট বোন, তোর কাছে যখন যা চাইবে তাই দিয়ে তার আশা পূরণ করবি। আমি জানি না জব্বার, কখন কোন সময় তোমাকে দেখে আমার বোন সালেহা উন্মাদ পাগল হয়েছে, তার মুখে শুধু একই বাক্য, তোমাকে ছাড়া আমার বোন সালেহা আর কাউকে শাদী করবে।
যাব না।
তুমি বরং আমার বোন সালেহাকেই শাদী করে নাও, তার পরিবর্তে আমি তোমাকে কি দেব তুমি জানো?
কি দেবেন যাব না,
তুমি যদি আমার বোন সালেহাকে শাদী করো, আমি তোমাকে দেব এই দামেস্কের
রাজা হয়ে যাবে, বাদশা হয়ে যাবে, পায়ের উপর পা তুলে খেতে পারবে।
না যাও না যাও,
সাত জনমে তোমার আর অভাব থাকবে না।
যাব না। আপনি হয়তো আপনার বোনের তরফ ঠিকই বলেছেন, ওর অবুঝ বোন, ও আমাকে ভালোবাসতেই পারে,
আমার কপাল হইব না।
আচ্ছা,
কিন্তু আমি মনে প্রাণে যাকে ভালোবাসি, যাকে আমি বিয়ে করেছি, আমি তাকে ভিন্ন অন্য কাউকে বিয়ে করতে পারি না, যাব না।
আমি জানি তুমি বিয়ে করেছো, তোমার স্ত্রী আছে, তুমি পুরুষ, পাঁচ পাঁচটি বিয়ে তুমি করতে পারো, আমার বোন কোনো অভিযোগ করবে না।
জাহাপনা, আপনি ঠিকই বলেছেন, অন্য সব পুরুষ পাঁচ পাঁচটি দশটি বিয়ে করতে পারে, কিন্তু আমি আব্দুল জব্বার, আমি সতী সাবিত্রী বিবি জয়নবের স্বামী, আর আমার স্ত্রীকে আমার প্রাণের অধিক আমি ভালোবাসি।
হুম, আচ্ছা,
আব্দুল জব্বার,
তাই তাই দয়া করে
সভাপতি মারওয়ান, ভুলে যাচ্ছেন কেন?
হ্যাঁ ইতি
জোর করে ভালোবাসা করা যায় না।
না
আপনারা সবাই জানেন আমার ছোট বোন আমার কাছে যখন যা চেয়েছে আমি তাকে তাই দিয়ে আমার বোনের আশা পূরণ করেছি। হয়তোবা আমার বোনের এই আশাটুকু আমি পূরণ করতে পারবো না। ঠিক আছে, আমি জোর করে আমার বোনকে তোমার সঙ্গে শাদি দেব না, তুমি বরং তুমি বরং চলে যাও, যাও যাও,
জাহাপনা, হয়তো আপনার সামনে আমি বেয়াদবি করেছি, আমার ভুল আপনি নিজ গুণ ক্ষমা করবেন।
চলে যাও।
এবার আমি আসছি জাহাপনা। আসসালাম।
বল, আমার বোনের সালাহকে শাদি করবি কিনা?
আহ আহ না যাব না, না না,
তা না হলে আমি তোকে
আব্দুল জব্বার,
যাব না,
বল!
যাব না, যাব না, আপনি আমাকে ক্ষমা করুন, যাব না। আহ আহ আপনি ক্ষমা করুন আমাকে, আমি কিছুতেই করতে পারবো না, যাব না, পারবো না।
আব্দুল জব্বার, এইভাবে পড়ে পড়ে মার খাওয়ার চাইতে তোমার শাদি করা অনেক ভালো।
আহ
একদিকে সুন্দরী সালেহা খাতুন, আর অন্যদিকে অন্যদিকে রাজত্ব।
না, না যাব না, আপনি আমাকে ক্ষমা করুন, যাব না, আপনি আমাকে ক্ষমা করুন, আমি কিছুতেই করতে পারবো না, যাব না।
বল, আমার বোনের সালাহকে শাদি করবি কিনা? তা না হলে আমার নিজ হাতে আমি তোকে।
আমি আহ আহ
আব্দুল জব্বার,
আহ
এখনো সময় আছে, শাহিনশাহ সম্রাট এজিদের দরবারে একবার আসা যায়, তার অনুমতি ব্যতীত এখান থেকে কেউ ফিরে যেতে পারে না।
না যাও
বলো
হে মেহরবান খোদা, আজ যদি এদের কথা স্বীকার না করি তাহলে হয়তো এরা আমাকে মেরেই ফেলবে।
নাহলে কি দিমু।
যাব না,
আব্দুল জব্বার।
বলো,
আমি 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 রাজি যাব না।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
মারহাবা মারহাবা।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
তুই হাসলি কেন?
হুজুর, হুজুর আপনি হাসলেন তাই।
আমি হেসেছি সেজন্য হেসেছিস। এবার আমি দেখতে চাই তুই কত হাসতে পারিস।
বাবা, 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 হুজুর,
হাসো হাসো
হাসো, ও
হুজুর, ও ও বাবা, ও বাবা রে, ও মা, ও মা, তো বাবা, বাবা,
হাসো হাসো।
হাসো।
এইবার ওকে মাফ করে দিন জনাব।
মহামন্ত্রী মারওয়ান, জব্বারের সঙ্গে কথা বলা হোক।
জনাব আব্দুল জব্বার,
জব্বার যখন রাজি হয়েছে, এই সংবাদ আমার বোনকে জানিয়ে দাও।
আমি এই মুহূর্তে আপনার বহিনের কাছে চলে যাব, দেখি সে বিবাহে রাজি আছে কিনা।
যান
জব্বার, সত্যি তোমার ভাগ্য সুপ্রসন্ন।
যাব না। সুপ্রসন্ন
একটু পরে তুমি হয়ে যাবে দামেস্কের অর্ধ রাজ্যের মালিক।
অর্ধেক
মালিক,
হুম, তোমার জীবনে আর কোনো দুঃখ দুর্দশা আসবে।
অর্ধেক
জনাব, জনাব, আপনার বহিন সুন্দরী সালেহা খাতুন কি বলেছে জানেন?
কি হয়েছে? কে বলেছে?
আব্দুল জব্বারের ঘরে নাকি বিবাহিতা স্ত্রী আছে, যদি সে আগের স্ত্রীকে তালাক দেয় তাহলে বিবাহে সে রাজি আছে।
হ্যাঁ, তালাক,
জনাব
না না না,
তালাক। জব্বার, আমার আদরের ছোট বোন, সে না হয় একটু বায়না ধরেছে, তুমি না হয় তোমার পূর্বে স্ত্রী বিবি জয়নবকে তালাক দিয়ে দাও।
যাব না,
দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে
যাব না,
কি আছে জয়নবে?
দাও।
জয়নবের চেয়ে আমার বোন রূপে গুণে অনেক অনেক বেশি। আমার বোনকে সাথী করেই তুমি হয়ে যাবে দামেস্কের অর্ধ রাজ্যের মালিক। হ্যাঁ,
আমারে কইলে আমি
বাদশাহ হয়ে যাবে।
যাব না। আপনি না কিছুক্ষণ আগে বলেছিলেন একটি পুরুষ বিয়ে করতে পারে, তাহলে তাহলে কেন কেন আমার বিবি জয়নবকে তালাক দিতে হবে?
বলেছিলাম
যাব না,
আমার আদরের ছোট বোন ভালোবাসে তোমাকে, তুমি ভালোবাসো জয়নবকে, আর আমি ভালোবাসি আমার ছোট বোনকে।
মানে নাই, এটা দেখবো না, এটা দেখবো। হ্যাঁ,
হ্যাঁ জনাব, তাই জনাব,
আমার বোন যখন যা বলবে, আমি ওর বড় ভাই, আমি চেষ্টা করে যাচ্ছি ওর আশা পূরণ করার জন্যে। তুমি না হয় বিবি জয়নব
না, যাব না, এ কিছুতেই আমি পারবো না, না যাব না।
পারবে না।
অবশ্যই পারে। মহামন্ত্রী মারওয়ান,
বলো পারবে কিনা?
বল জনাব, এবার এবার এই শয়তান
আমি পারবো না, আমি পারবো না,
দিমু কলে তা এটা দিমু দিমু কলে
এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেব।
শিকার হয়ে
বল রাজি কিনা?
পারবো, পারবো, আমি পারবো।
নাচিস নাচিস নাচিস। রে বেচারা কি করতে করলো রে, উফ উফ।
তাহলে জয়নবকে তালাক দেবে?
হ্যাঁ যা পড়া, আমি বাধ্য হয়ে বিবি জয়নবকে তালাক দেব।
মারহাবা।
মারহাবা।
জনাব, কাবিল খাকে দিয়ে তালাক নামা লিখি না হোক।
যা
কাবিল খা, মুখে তালাক নামা নিয়ে নাও।
জব্বর সাহেব, এবার তাহলে বলুন কারণ কি আমার বিবিরে আমি দিলাম এক তালাক।
দাও দাও,
আমার আমার বিবি জয়নবকে আমি দিলাম এক তালাক।
আবার বলেন আমার বিবি জয়নবকে আমি দিলাম দুই তালাক।
আমার বিবি জয়নবকে আমি দিলাম তিন তালাক।
আবার বলেন, আবার বলেন যে আমার বিবি জয়নবকে আমি দিলাম তিন তালাক।
আমার বিবি জয়নবকে
বলো বলো
আমি দিলাম তিন তালাক।
এইবার কোন আমার বিবিকে আমি দিলাম বাইন তালাক। কইলেন
বলো
বলো আব্দুল জব্বার, বলে দাও,
কইলেন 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 কন এত গুতা গুতা গুতি হবো না কন।
বলো বলো, আমি জানি কষ্ট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
বলো।
আমার বিবি জয়নবকে
আদু আদু তোর কম করতেছি না আমরা।
বলো।
আমি দিলাম
মারহাবা।
বলতে পারবেন?
জনাব,
এবার আমার বোনকে গিয়ে বলুন বিবি জয়নবকে জব্বার তালাক দিয়েছে।
আলবত রাজি হয়ে যাবে।
যান যান খবরটা কয়েছেন।
দুঃখ দুঃখ করে না, দুঃখ করে না,
না হুজুর হুজুর আদু আদুর আপ্যায়ন তোর কম সুন্দর হইতেছে না, বুঝেন নাই?
একটু পরেই তুমি হবে দামেস্কের বাদশা।
হ্যাঁ এইবারই বাচ্চা বাচ্চা বাচ্চা।
না জনাব, বলতে আমার ভয় হচ্ছে জনাব।
বলে
আপনার বহিন কি বলেছে জানেন জনাব?
কি বলেছে আমার বোন সালেহা?
আপনার বহিন বলেছে যে ব্যক্তি অর্থের লোভে বশীভূত হয়ে তার মন সুন্দরী পরমা সুন্দরী স্ত্রীকে তালাক দিতে পারে।
কে অর্থের বশীভূত হয়ে
এর চাইতে বেশি অর্থ পেলে সে আমাকে তালাক দিতে পারে। এই বেঈমান বিশ্বাসঘাতকের শাস্তি একমাত্র দেশ থেকে
এবার কান খুলে শুনে নে, যাকে দেখার জন্য হাজারো বারান্দা ছড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, তোর স্ত্রী আমাকে ঘৃণার পাত্র বলে ঘরের দরজা বন্ধ করেছিল, সেই থেকে আমার আক্রোশ যেই হোক না কেন আমি ওকে সাথী করে আর রূপের জামা বের
মরো মরো এখন মরো তুমি আল্লাহর কইছিলাম লাগ দিস কি
আহ
করবো ওকে দরবার থেকে, ওকে
বেরিয়ে যাও হারামজাদা। কাবিল খা, গলা ধাক্কা দিয়ে বের করে দাও এই শয়তানকে।
বেরিয়ে যা।
অর্থলোভী পিশাচ, তোর কোনো জায়গা নেই এই মক্কার শহরে।
দিমু কলে এই দিমু কলে
ওই শয়তান, এখন আমি বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি,
বুঝতে পেরেছো?
এই
তুই ছলনা করে দরবারে ডেকে নে আমার স্ত্রীকে আমাকে দিয়ে তালাক করিয়ে নিয়েছি।
এই এই
তবে আমি যাচ্ছি, আমি যাচ্ছি শয়তান, যাবার আগে তোকে একটি কথা বলে বলি, কান পেতে শোন।
বলো।
আমার স্ত্রী যদি সতী সাবিত্রী হতে, ওই মেহেরবান খোদা তাআলা বলে যদি কেউ থাকে, তাহলে আমার স্ত্রী বিবি জয়নবের একটি কেশ তুই স্পর্শ করতে পারবি।
আচ্ছা,
ও হো হো
সভাপতি মারওয়ান
জনাব,
বাবাজি মুসিরি
কি বলে গেল জব্বার?
আর কথা কিছু মনে বলবে না জনাব।
শালার এত লাথি দিবে কি এমনি বাবা।
পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, ও খোদার কথা বলেছে।
খোদা কোথায় থাকে?
হ্যাঁ জনাব।
ওকে পাবার জন্যে যদি খোদার সন্ধান জিহাদে করতে হয়, তাহলে দ্বিধা করবো না। আমি যার দিকে দৃষ্টি দিয়েছি ওকে না পেলে বৃথা হয়ে যাবে। কাবিল খা, এদিকে আয়।
হুজুর হুজুর ওর লাথি দিবে তো পাইছি মাজান।
এবার আমার বিয়ের পয়গাম, জয়নবের তালাকনামা, এই দুটো পত্র নিয়ে ছুটে যাবি শ্যাম শহর জয়নব ভবনে।
হুজুর হুজুর হ্যাঁ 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 জামো হ্যাঁ
আমাকে স্বামী রূপে বরণ করার সঙ্গে সঙ্গে রাজকীয় মর্যাদায় তাকে নিয়ে আসবি রাজ দরবারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শোন, পথমধ্যে কারো সঙ্গে কোনো আলাপ, কারো দেয়া জিনিস তোর হাতে গ্রহণ করতে পারবি না।
না না খেয়ে মরুম তাও ধরুম।
করবি? আমার দেয়া আদেশ অবমাননা করা হয়। শাহ সম্রাট এজিদ তোকে নিজ হাতেই যা যা।
হুজুর এই যে আমার চ্যালেঞ্জার ফাইটা সব মো পুরো মোবাইল বাইরে যে ওরে বাবা।
আলিজা
এবার নিশ্চয় আমার মনের আশা পূর্ণ হবে।
আলবত জনাব, আলবত অবশ্যই হবে।
মধুপান করেছে জব্বার, আর বাকি মধুপান করবে শাহশাহ সম্রাট।
হে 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 হা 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 হা। ও হো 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 হা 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 হা। মধু নয় রে, মধু নয়, কাল কেউটের বিষ। হি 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 হে হা হা। আমি দেখতে পাচ্ছি, আমার এই এক চোখে আমি দেখতে পাচ্ছি মহান ইসলামের ধ্বংস, আর সেই ইসলামের কাহিনী রচনা করব আমি জয়নব বিবিকে দিয়ে। এবার নবীর বংশের সবাই কাঁদবে আর আমি হাসবো। হো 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 হো।